হে গাইস, আবার চলে আসলাম। আজকে কোনো গেমের ভিডিও হবে না, আজকে ছেলে পটানোর ভিডিও হবে। তো এটা ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আগে আমি আমার মেয়ের ক্যারেক্টারটা লাগাইনি, তারপর সোশ্যালে যাবো। তো চলো, এখানে মেয়ের ক্যারেক্টার নয়, আমি একটা মেয়ের ক্যারেক্টার লাগানি। কেলিকে লাগাবো আমি। কেলিকে লাগালে অনেক সুন্দর সুন্দর লাগে। তো চলো কেলিকে লাগাইনি। আমার ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে এখন, আমি এখন অসুস্থ, আমার ভয়েসটা অন্যরকম আসতে পারে। তো চলো সোশ্যালে যাই, সোশ্যালে গিয়ে দেখা হচ্ছে। তো হ্যাঁ গে, এই যে আমি সোশ্যাল চলে আসলাম। তো চলো একটা ছেলে পটাই, এখানে দাঁড়ায় থাকি, দেখে আসে কিনা। ও ভাই, ওখানে কি হচ্ছে রে ভাই? তো চলো, ওই যে মা হিপ হপ। তো চলো হিপ হপের কাছে যাই। আচ্ছা, এখানে দাঁড়াই, দেখি ও আসে কিনা। এই hip hop, hip hop, hello hello hip hop, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না। আরে ভাই, আসতেছে না, এরা মানে পড়বে না। এই যে, এই যে, ওই যে, এই যে, এদিকে আসো, এদিকে আসো। কিরে ভাই, একটাও আসে না ভাই। এইখানে এই যে, এই যে একটা আসছে, একটা মাল পড়ে গেছে মনে হয়। ওই যে হিপ হপ আসছে, এই hip hop, hello, team up, team up, hip hop, hello hip hop. আরে ভাই, কি লিখে রাখছে? ও মা, এটা কি লিখে রাখছে রে ভাই? কি লিখে রাখছে ভাই? ও এখানে মেয়ে পটাতে আসছে কেন তাহলে? এগুলো লিখে রাখলা। এই যে, এ হচ্ছে ইমোট মারতেছে, আর কি বলবো? ইমোট মারলে কেমন হবে ভাই? আসো তাহলে, আমি এদিকে চলে যাবো, এদিকে চলে যাই আমি। ও তো একজন স্যাড ইমোট দিতেছে। ও কি হয়েছে স্যাড ইমোট? ওই যে আরেকটা হিপ হপ চলে আসছে। কি রে ভাই, এখানে হিপ হপ কয়টা রে ভাই? কয়টা একটু গুনে দেখি, একটা, দুইটা, আর আছে? আচ্ছা, আমি এখানে বসি। আরে ভাই, এটা কার ড্রেস আপের মতন লাগতেছে। এই যে, এই যে, এটা, এটা, এটা কে দেখি তো? আরে না, আমি মনে করছিলাম ইউটিউবার। না, ইউটিউবার না। তো চলো আমি এখানে বসি, দেখি কেউ আসে কিনা। মাল পটলেটা আমি ওর থেকে ইমোট নেব। আমার এইটা সেকেন্ড আইডি, ফার্স্ট আইডিতে ব্যান হয়ে গেছে। এটার মধ্যে আজকে থেকে ভিডিও বানাবো। একটা মেয়ে নিয়ে দুইজন হিপ হপ। তো দেখি কিরকম হয়। এই যে মেয়েটাও লল মারতেছে ভাই। তো চলো, ওই যে কি রে ভাই, এটা কি হলো? আচ্ছা, এখানে মনে হয় কালেকশন ভার্সেস হবে। তো দেখি, ওই যে উপর দিয়ে কি নাম কতগুলো উঠছে। মা, এদিকে ডাকতেছে কি রে ভাই, মেয়েটাকে ওইদিকে ডাকতেছে। তো মেয়ে যাও যাও আমার সঙ্গে। এটাকে, এটা কে রে ভাই? আচ্ছা, চলে গেছে। একটা ছেলে মনে হয় পড়ছে আমার। আর তুই এখনো পর্যন্ত একটা ছেলে পটাতে পারে নাই। এই যে হিপ হপ মামা, আসো পটো। আরে ভাই, চলে গেছে। এখন আমি কি করি? আচ্ছা, আমি এদিক দিয়ে একটু আইসক্রিম বিক্রি করবো। আচ্ছা না, আইসক্রিম বিক্রি করবো। ও ভাই, do emote দিছে। আমি এটার সঙ্গে do emote দিব। ওরে ভাই, দিতে পারলাম না। আচ্ছা দাও দাও, এবার দিলে এবার। এই তো অনেক সুন্দর ভাই, দেখছো নি কারবার? ও ভাই, সেই সেই ভাই, সেরকম লাগছে না? আরেকবার দিলে তো ভালো হতো। আরেকবার দাও, হ্যালো হ্যালো হ্যালো, আরেকবার দাও। আচ্ছা, এদিকে ডাকতেছে আমাকে, আমাকে এদিকে ডাকতেছে। তো দেখি, তো চলো হিপ হপকে পটাই। আচ্ছা, হিপ হপ পটে গেছে আমার। তো চলো এদিকে নিয়ে যাই ওকে। আসো হিপ হপ, হিপ হপ, এদিকে আসো, আসো আমার সঙ্গে সঙ্গে আসো হিপ হপ, আসো এদিকে, এদিকে। এই তো এখানে বসে তারপরে তোমার সাথে কথা বলি। হ্যাঁ, বসো বসো, এখানে বসো। আচ্ছা বসছো, কান্না। আচ্ছা না, এটা দি। আচ্ছা, ওকে ওদিকে নিয়ে যাই, নাহলে এখানে বেশি ইয়া করবে। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে। এ ভাই, এদিকে আসো। কি রে ভাই, আচ্ছা আসতে আসে। আসো আসো, এদিকে আসো। আমার ভয়েসটা একটু অন্যরকম হবে, কিছু মনে করিও না তোমরা। আসো এদিকে আসো, এদিকে আসো। ভাই, আমার সাবস্ক্রাইবারগুলো মাত্র একজন। ভাই, তোমরা যদি আমার 50টা সাবস্ক্রাইবার করে দিতে পারো, তাহলে তো আমি লাইভ স্ট্রিম করতে পারবো। তোমরা আমার 50টা সাবস্ক্রাইবার করে দাও ভাই। আচ্ছা, ওর সাথে একটু চুম্মাচুমি করি। তোমাদেরকে আর দেখাবো না, তোমাদেরকে দেখালে আমার শরম করে। আচ্ছা গাইস, ও তো চলে যাবে এখন। আচ্ছা, তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। আমার 50টা সাবস্ক্রাইবার করে দাও। বাই।